ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাবার বাড়ি আছি। তো আজকে একটা ছোট ব্লগ হতে চলেছে। আজকে আমার বোন জামাই আসছে বাড়িতে দিরাগমনে। তো আজকে হচ্ছে আমার একটা বোনের বার্থডে। এই যে বোনটার বার্থডে আজকে, তাই জন্য অনেক কিছু আয়োজন করছি। কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে পায়েস করলাম, পুরি করলাম, আর বাকিগুলো জেঠু কাকু এরা করছে। এই যে রান্না হচ্ছে মটন।
প্ল্যান করছিলাম তোদেরকে নাচাবো, ঠিক আছে?
এই যে বোন জামাই আসছে, দেখো। বেলুন ফুলাচ্ছি এখন বোনের জন্মদিনের। এই যে এটাও আসছে। হ্যাঁ, লাইভ। সব রেডি হয়ে গেছে। এই যে বেলুন টেলুন সাজানো।
Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Buli. Happy birthday, Buli.
Happy birthday to you. Happy birthday, Buli.
দেখ, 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 বাবা খিলাই দি, দেখ।
ও যাও। একটু তাকাও মোটো।
কি রে, এটা বাদ দিবা?
জনকাকে দেখো, এই যে কি সাজছে ভূত, এই যে নতুন জামাই, এই যে দেখো কি সাজছে বার্থডে গার্ল।